Subhman Gill এর England সফরে দুরন্ত ফর্মের পুরস্কার। ইংল্যান্ড থেকে টেস্ট সিরিজ ড্র রেখে ফিরেছে Subhman Gill এর দল টিম ইন্ডিয়া। স্বপ্নের ছন্দে আছেন অধিনায়ক Subhman Gill. ওপেনিংয়ে আগুন ঝরিয়েছেন যশস্বী জয়সওয়ালও। সামনেই এশিয়া কাপ, এবার সেখানে বড় দায়িত্ব পেতে চলেছেন ভারতীয় দলের দুই তারকা। সাম্প্রতিক সময়ে খুব একটা টি-20 খেলতে দেখা যায়নি গিল যশস্বীকে। দুজনকেই শেষবার 20-20-এর ক্রিকেটে নেমেছিলেন 2024-এর 30শে জুলাই। কিন্তু এশিয়া কাপে সম্ভবত তাদের অপেক্ষা করা হবে না। চলতি মাসের তৃতীয় সপ্তাহে এশিয়া কাপের দল ঘোষণা হওয়ার কথা। যদিও সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে দুজনেই যেরকম ফর্মে ছিলেন, তাতে নির্বাচক মহল কিছুটা দ্বন্দ্বে ভুগছে। দুজনকেই এশিয়া কাপের দলে দেখা যেতে পারে। ফলে দলকে সাফল্য দিতে বড় দায়িত্ব নিতে হবে তাদের। কারণ এশিয়া কাপ শেষ হওয়ার পরই আছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজ। গিল যেহেতু টেস্ট অধিনায়ক এবং ইংল্যান্ডে 5 টেস্টের পর আরও শেখার সুযোগ রয়েছে, তাই সেখানে তাকে দেখা যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু সমস্যা হলো পরপর দুই টুর্নামেন্ট খেললে একেবারেই বিশ্রাম পাবে না গিল। যশস্বীর ক্ষেত্রেও একই বক্তব্য। বোর্ডের এক সূত্র বলেছেন, আপাতত 5 সপ্তাহ ছুটি রয়েছে। টি-20তে সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মা যেরকম ফর্মে আছেন, তাতে ওদের বাদ দেওয়া মুশকিল। যদিও গিল, যশস্বী জয়সওয়াল ছাড়াও সাই সুদর্শনকেও টি-20তে সুযোগ দেওয়া যেতে পারে। 17 জনকে নির্বাচনের ক্ষেত্রে নির্বাচকদের সাবধান থাকতে হবে। 9 সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এশিয়া কাপ। সংযুক্ত আরব আমিরশাহিতে মূলত দুটি ভেন্যুতে ম্যাচগুলি খেলা হবে। টি-20 ফরম্যাটের এশিয়া কাপে দুটি গ্রুপ রয়েছে, যে গ্রুপে ভারত ছাড়াও রয়েছে পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহি এবং ওমান। 14ই সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচ হবে দুবাইয়ে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।